আমি আজকে বানাবো মাশরুম চিল্লি। নিয়েছি আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কেটে নিলাম, ক্যাপসিকাম কেটে নিলাম, তিনটে গোটা লঙ্কা চিড়ে রাখলাম। মাশরুমটাকে পকোড়া ভাজবো। ডিম আর তোমার বেসন ম্যারিনেটে দিয়েছি, চিনি, নুন, সাদা তেল, ডিম, বেসন আর ইয়ে রুল ময় রুল ময়দা, কর্নফ্লাওয়ার, আদা রসুন পেস্ট দিয়েছি এর মধ্যে। পকোড়াটা ভাজছি, পকোড়া রেডি। এবার ওটা তৈরি করতে যাচ্ছি মাশরুম চিল্লি। আর রসুন দিলাম, দিলাম, এরপরে না একটু নাড়াচাড়া করে নেবো। তারপরে পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজবো। ক্যাপসিকামটাকে ভাজবো দিলাম। ক্যাপসিকামটা একটু নরম হবে যখন, তখন পেঁয়াজটা দেবো। ক্যাপসিকামটার মধ্যে একটু নুন দিলাম, তাহলে নাড়াচাড়া করে নরম হবে একটু।
কিনে দেবে তো?
ওকে তানু।
Thank you.
পেঁয়াজটা দিলাম, কর্নফ্লাওয়ারটা দিলাম, চিনিটা টু স্পুন।
বল।
ঠিক আছে। ভাজা ভাজা হয়ে এসছে পেঁয়াজ, ক্যাপসিকাম। এবারে সোয়া সস, টমেটো সস বলবো, টমেটো সস দিলাম পরিমাণ, সস দিচ্ছি পরিমাণ মতো। লাল মির্চটা দিলাম কালারটা হওয়ার জন্য। মাশরুম পকোড়াগুলো দিয়ে দিলাম এর মধ্যে, একটু নাড়াচাড়া করব। এর মধ্যে একটুখানি এই জলটা এর মধ্যে দিয়ে দেব। এটা এবারে একটু ফুটবে, তখন এবার যখন ফুটবে গ্রেভিটা যখন একটু
এই যে মায়ের হাতে সুস্বাদু রান্না।